প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ জুলাই অভ্যুত্থানের সেই উত্তাল দিনগুলো, একত্রিশ জুলাইয়ের কথা বলছি বিশেষভাবে। থাম্বনেইলে বাঁ দিকে যে ছবিটি দেখতে পাচ্ছেন, অনেকেই ছবিটি দেখা মাত্র রেকগনাইজ করতে পেরেছেন, আমি নিশ্চিত যে সেই ছবিটি নেওয়া হয়েছিল ঢাকায় একজন পুলিশ কর্মকর্তা, শাহবাগ থানার নিরস্ত্র পুলিশ কর্মকর্তা inspector Arshad, O C operations Shahbag থানার। সেই inspector Arshad Dhaka new model degree কলেজের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র নাহিদুল ইসলামের মুখ চেপে ধরেন আন্দোলনের সময়। এই দৃশ্যটি সেই সময় ভাইরাল হয় এবং সেইটি ছাত্রদের মধ্যে আরও উত্তেজনা বাড়িয়ে দেয় এবং তারা আরও বেশি বিপ্লবী হয়ে ওঠে। সেই ছবিটি এখনও বিভিন্ন জায়গায় আছে, অনলাইন অফলাইনে। সেই অনেকে ছবিটি রেকর্ড করেছে, রেখে দিয়েছে, সেভ করেছে, এমন একটি ছবি। police brutality খুব ভালোভাবে ফুটে উঠেছে সেই ছবিটিতে। তো সেই ছবিটি আমরা যখন ভুলতে পারিনি, ঠিক একই সময়ে একই রকম আরেকটি ছবি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, নতুন করে ছাত্রদের আবার উত্তেজিত করে তুলেছে। আর এই ছবিটি হলো গত বুধবার বুয়েট শিক্ষার্থীদের যে আন্দোলন চলছে এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের একটি আন্দোলন চলছে, অর্থাৎ মোটা দাগে বলতে গেলে প্রকৌশল শিক্ষার্থীদের আন্দোলন। তো সেই আন্দোলনে বুয়েট শিক্ষার্থীরা যমুনা অভিমুখী মার্চ করছিলেন, আর সেখানে ঢাকার হেয়ার রোডের কাছাকাছি তারা পৌঁছলে পুলিশ তাদেরকে আটকে দেয়। আর আটকে দিলে পুলিশের সঙ্গে তাদের সংঘাত হয় শিক্ষার্থীদের। সেই সংঘাত নিরসনে পুলিশ জল কামান ব্যবহার করে, সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। এক পর্যায়ে দেখা যায় একজন বুয়েট ছাত্রকে, ছবিতে যে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকের থাম্বনেইলে, একজন বুয়েট ছাত্রকে যার নাম হলো রাফিদ, রাফিদকে মুখ চেপে ধরে একজন পুলিশ অফিসার। আর সেই পুলিশ অফিসারের নাম ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে এসেছে, অনলাইন অফলাইন, মাসুদ আলম। তিনি রমনা জোনের পুলিশের ডেপুটি কমিশনার, ডিসি। তো তার নাম এসছে, ছাত্ররা আরও উত্তেজিত হয়ে পড়েছে, তার অপসারণ দাবি করছে বুয়েট ছাত্ররা, বিভিন্ন মাধ্যম থেকে নিন্দা প্রকাশ করা হয়েছে। তো এরই প্রেক্ষিতে গতকাল D M P, Dhaka metropolitan police, তাদের ফেসবুক পোস্টে জানিয়েছে যে যেই ছবিটি দেখা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে deputy commissioner of police Masud আলমের একজন ছাত্রের টুটি চেপে ধরেছে বা মুখ চেপে ধরেছে, সেইটি এআই জেনারেটেড বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। তো ডিএমপি এই বক্তব্য দিয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে।
তো এইটি নতুন আলোচনার জন্ম দিয়েছে, বিতর্ক আরও বাড়িয়ে দিয়েছে। কারণ তারা যেহেতু বলেছে এআই জেনারেটেড, ফলে বিভিন্ন মাধ্যম, বিভিন্ন সোর্স থেকে এটি অথেন্টিসিটি যাচাই করবার চেষ্টা করা হয়েছে যে আসলেই এই ছবিটি এআই জেনারেটেড কিনা। তো বিভিন্ন ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট বা মাধ্যম আছে আমরা জানি, যেমন রুমার স্ক্যানার, ডিসমিস ল্যাব। তো এরা ইন্ডিভিজুয়ালি চেষ্টা করেছে অথেন্টিসিটি বুঝবার জন্য ছবিটি আসলে অথেন্টিক না এআই জেনারেটেড। তো আরও বিভিন্ন পত্রিকা নিজেদের মাধ্যমে চেষ্টা করেছে নিজেদের মতো করে, যেমন বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, বিজনেস স্ট্যান্ডার্ড, এরা চেষ্টা করেছে এদের মতো করে, এবং মানব জমিন যার যার মতো করে চেষ্টা করেছে ছবিটি অথেন্টিক কিনা সেটি বুঝবার জন্যে। তো প্রত্যেকটি সোর্স থেকে বক্তব্য এসেছে যে তারা দেখেছে ছবিটি অথেন্টিক, এটির অথেন্টিসিটি নিয়ে কোনো প্রশ্ন তোলা যাচ্ছে না। পুলিশ সদর দপ্তর যে দাবিটি করেছে যে এই ছবিটি এআই জেনারেটেড বা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি, সেটিকে ভুল প্রমাণিত করে প্রত্যেকটি সোর্স যারা যারা চেষ্টা করেছে অথেন্টিসিটি নির্ণয় করবার, তারা কনফার্ম করেছে যে আসলে ছবিটি রিয়েল, এটি কোনো এআই দিয়ে তৈরি করা হয়নি। এর মধ্যে বাংলাদেশের অ্যাপির যিনি এই প্রধান ফ্যাক্ট চেক করবার যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কদরুদ্দিন শিশির, তিনিও জানিয়েছেন তার বক্তব্যে যে এটি রিয়েল হিসেবে তার কাছে মনে হয়েছে। সব তথ্য বিশ্লেষণে, মেটা ডেটা বিশ্লেষণে সব কিছুর উপর এটি উঠে এসেছে ছবিটি রিয়েল। তো তাতে করে পুলিশ সদর দপ্তর বিতর্কিত হয়ে পড়েছে। তারা কেন এমন একটি বিবৃতি দিতে গেল তাদের কোনো অফিসারকে বাঁচাবার জন্য? এইটি ঠিক হয়েছে কিনা, যেখানে পুলিশ ভয়াবহ রকমের ভাবমূর্তি সংকটে আছে, পুলিশ এখনও ঠিকভাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেনি। তাই এই মুহূর্তে পুলিশের যে কোনো বিষয় অ্যাগ্রেসিভ হওয়া চলবে না, প্রথম কথা হলো এটি। দ্বিতীয় কথা হলো, পুলিশ যদি কোথাও ভুল করে ফেলে, কর্তব্যরত অবস্থায় পুলিশ সদস্যরা অনেক সময় ভুল করেন, যদি তাদের দ্বারা এরকম কোনো ভুল সংঘটিত হয়ে থাকে, কোনো সহিংসতা, কোনো ব্রুটালিটি, তাহলে পুলিশ বিভাগকে সেটার দায় নিতে হবে। একজন পুলিশ সদস্য কিংবা একজন পুলিশ অফিসারের কোনো অন্যায় কাজের দায়ভার পুলিশ সদর দপ্তর বা পুলিশ বিভাগ নিতে পারে না, কোনো বিভাগই আসলে নিতে পারে না, কোনো ইন্ডিভিজুয়াল দায়িত্ব একটি ডিপার্টমেন্ট, একটি বিভাগ নিতে পারে না। তাকে তার ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে, তার বিষয়ে যথার্থ তদন্ত হতে হবে, তার বিষয়ে কথা বলতে হবে, তিনি অপরাধ করে থাকলে শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনতে হবে, না করে থাকলে তদন্ত সাপেক্ষে তাকে নির্দোষ প্রমাণ করতে হবে। কিন্তু কোনো তথ্য প্রমাণ ছাড়া, তদন্ত ছাড়া, ইনভেস্টিগেশন ছাড়া এরকম ঢালাওভাবে বলে দেওয়া যে এটি এআই জেনারেটেড, এইটি কোনো দায়িত্বশীল কাজ করেনি পুলিশ সদর দপ্তর, নিঃসন্দেহে বলা যায়।
তো এই মুহূর্তে মাসুদ আলম, মাসুদ আলমকেও দেখা যাচ্ছে দু একটি মিডিয়ায় তিনি কথা বলেছেন, মিডিয়া কর্মীরা তার সাথে কথা বলেছেন, এমন কিছু ভিডিও কিন্তু দেখা যাচ্ছে। তো সেখানে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে তিনি ইনজার্ড, তিনি নিজে আঘাতপ্রাপ্ত, তার হাতে আঘাত পেয়েছেন এবং সেটি ব্যান্ডেজড অবস্থায় আমরা দেখতে পেলাম, ব্যান্ডেজ আছে সেখানে। তো আরও কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন, এটি আমরা দেখতে পেলাম। তো এখন কথা হলো কোন পরিস্থিতিতে মাসুদ আলম এই কাজটি করলেন সেটি তদন্ত সাপেক্ষে বের করতে হবে। আমরা যেটি বুঝতে পারি ন্যাচারালি ছবিটি যেরকম দেখা যাচ্ছে, বিভিন্নভাবে যেরকম উঠে এসেছে, এমনকি সেটি ভিডিও বেরিয়ে গেছে, এখন ভিডিওতেও দেখা যাচ্ছে, শুধু আলোকচিত্র না, ভিডিওতেও দেখা যাচ্ছে কিভাবে আক্রমণ করা হয়েছে, কিভাবে কি করা হয়েছে, তাকে ফেলে দেওয়া হয়েছে, তার মুখ চেপে ধরা হয়েছে। তো এবং রাফিদ, সেই শিক্ষার্থীর নাম যেমনটি আমি আগে উল্লেখ করছিলাম, তো সেই রাফিদ নিজেই বলেছে, তার সাক্ষাৎকারও নেওয়া হয়েছে কোনো কোনো মাধ্যমে, রাফিদ বলেছে যে আমাকে যেভাবে ফেলে দিয়ে ধরাশায়ী করে আমার উপর আক্রমণ করা হলো, এটি আনপ্রফেশনাল কাজ পুলিশের। রাফিদ খুবই শান্তভাবে বক্তব্য দিচ্ছিলেন, তিনি বর্ণনা করছিলেন সিচুয়েশন, যে আমাকে ফেলে দিয়ে আমার উপর আঘাত করা হচ্ছিল, তার মাথায় হেলমেট দিয়ে আঘাত করা হয়েছে, তাকে কিক করা হয়েছে, লাথি মারা হয়েছে, আর মুখ চেপে ধরতে তো আমরা দেখছি। তো তাই কোনোভাবেই এটিকে আমরা বলতে পারি না এআই জেনারেটেড। তাহলে পুলিশ সদর দপ্তরের বক্তব্য সত্য না, মিথ্যা প্রমাণিত হয়েছে। তাহলে আমরা মনে করি এখন পুলিশ সদর দপ্তরকে সরি বলতে হবে দেশের মানুষকে, জনগণকে। তাদের বলতে হবে যে আমরা তদন্ত না করে আন্দাজি আমাদের অফিসারকে প্রোটেক্ট করবার জন্যে, ডিফেন্ড করবার জন্যে আমরা তড়িঘড়ি করে অসময়োচিত একটি বক্তব্য দিয়েছি, সেই জন্য আমরা দুঃখিত। কারণ তারাও প্রমাণ করতে পারবে না যে ছবিটি অথেন্টিক না, তাই তাদেরকে সরি বলতে হবে। এটি হাসিনার পুলিশ না, হাসিনার পুলিশের কাছে আমাদের এই প্রত্যাশা ছিল না। আমরা কখনো বলিনি, বললেও লাভ নেই যে পুলিশ অপরাধ করেছে, পুলিশ মানবতা বিরোধী অপরাধ করছে, পুলিশকে সরি বলতে হবে। সো এইসব কথা হতো হাসিনার সময় অরণ্যের রোদন, নিষ্ফল ক্রন্দন। আমরা সেটি করিনি, করলেও কোনো লাভ হয়নি। বাট পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ, এই বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখতে চাই। পুলিশ বিভাগকে সেবাধর্মী, সেবামুখী একটি ডিপার্টমেন্ট হিসেবে দেখতে চাই। তাই পুলিশের আত্মপক্ষ সমর্থনে সবার আত্মপক্ষ সমর্থনের অধিকার আছে, পুলিশ অফিসারদেরও আছে, পুলিশম্যানদেরও আছে, পুলিশ সদস্যদের। তো তারা নিশ্চয়ই সেটি করবেন, বাট সেটি হতে হবে ফেয়ার ওয়েতে।
কোনো কিছু হাইড করা যাবে না, যা ঘটেছে তা আমাদের জানতে হবে, জনগণকে জানতে হবে। দোষ ত্রুটি থাকলে তারা সরি বলবেন, বা দায় স্বীকার না করা, দায় এড়িয়ে যাবার চেষ্টা করা এবং মিথ্যার আশ্রয় নেওয়া নিজেদের অপরাধ ঢাকবার জন্য, সেটি মোটেই করা যাবে না। এটি নতুন বাংলাদেশে এটা অ্যাকসেপ্টেবল না। তাহলে পুলিশের ভাবমূর্তি একটু একটু করে উদ্ধার পাচ্ছে, একটু একটু করে ফিরে আসতে শুরু করেছে, তাহলে সেটি সম্ভব হবে না। তাই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ পুলিশ ডিপার্টমেন্টের প্রতি। পুলিশ কমিশনারের দৃষ্টি আকর্ষণ করছি, আইজিপির দৃষ্টি আকর্ষণ করছি, স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। সো তাই পুলিশকে দরকার হলে কাউন্সিলিং করতে হবে, অফিসারদের বোঝাতে হবে, বলতে হবে যেটি আগের বাংলাদেশ না, কারণ তারা অনেক বছর ধরে একই ধাঁচে ডিউটি করতে অভ্যস্ত। দমন, পীড়ন, আন্দোলন, নির্যাতন এগুলো কোনো ব্যাপার ছিল না, এগুলো ছিল একেবারে সব সময়ের বিষয়, প্রতিদিনের বিষয়। তাই এখন এটি করলে চলবে না, এই দেশের মানুষ এগুলো আর মেনে নেবে না। আমরা কোনো অথরিটিকে এখন আর অথরিটি মনে করি না, আমরা মনে করি তারা আমাদের সেবক। প্রত্যেকটি ডিপার্টমেন্ট, প্রত্যেকটি ডিপার্টমেন্টের কর্মকর্তা কর্মচারী, সরকারি চাকরি যারা করেন তারা জনগণের সেবক। তাদেরকে আমরা শাসক এবং শোষক হিসাবে দেখতে চাই না। তাই পুলিশ সদর দপ্তর অ্যাপোলোজাইজ করবে এবং মাসুদ আলম তদন্ত সাপেক্ষে আমি বলছি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি তিনি তার কোনো দায় না থাকে, চরমভাবে কোনো উস্কানির মুখে মুখে তিনি এই কাজটি করেছেন সেটিও দেখতে হবে আসলে কি এরকম কিছু আদৌ ছিল কিনা, সেটি নিশ্চিত হতে হবে। আর আরেকটি বিষয় এখানে প্রসঙ্গক্রমে বলে রাখি, এক মাস আগের একটি ভিডিও আমার নজরে এসেছে, ইউটিউবে পাওয়া যাচ্ছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে মাসুদ আলম গত বছরের জুলাইতে পাবনাতে ছিলেন, পাবনায় অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে কাজ করছিলেন। তখন ছাত্র আন্দোলনে তার পজিটিভ ভূমিকা ছিল। তিনি ছাত্রদের এনকারেজ করবার জন্যে, ইন্সপায়ার করবার জন্যে বলছিলেন একটা গ্রুপ অফ স্টুডেন্টসকে যে তিনি একটা নির্দিষ্ট দিক ছাত্রদের হয়ে দেখবেন, কাভার দেবেন, ছাত্রদের কোনো চিন্তা করতে হবে না, এরকম ইন্সপায়ারিং কিছু কথাবার্তা তিনি তাদের বলেছিলেন। তো সেই বক্তব্যটি তার ভাইরাল হয়েছে, এখনও বিভিন্ন চ্যানেলের সেই বক্তব্যটি আছে। এক মাস আগের একটি চ্যানেলে আপলোড করা আমি ভিডিওটি দেখলাম, তাকে প্রশংসায় ভাসাচ্ছে পাবনার ছাত্র জনতা। এবং এইটি নিয়েও ভিডিও দেওয়া হয়েছে ঝিনাইদহ টিভি নামে একটি টিভি চ্যানেলে আমি দেখলাম, সেখানে বলা হয়েছে তাকে উদ্ধৃত করে যে তিনি এখন ঢাকায় বদলি হয়েছেন, প্রমোশন পেয়েছেন এবং বদলি হয়েছেন। তিনি আগে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, পরবর্তীতে পুলিশ সুপার হিসেবে পদোন্নতি পান এবং রমনা জোনে ডেপুটি কমিশনার হিসেবে তিনি পদায়ন হন, পদায়ন করা হয় তাকে। তো সেই মানুষটি যিনি ছাত্র জনতার অনুপ্রেরণার উৎস হয়েছিলেন এক সময়, তো তিনি হঠাৎ করে বদলে যাবেন এটিও বিশ্বাস করতে আমার খারাপ লাগছে।
পুলিশ অফিসার হলেই তার বিরুদ্ধে আমাদের একেবারে লেগে পড়তে হবে, তার শাস্তি বিধান নিশ্চিতই করতে হবে, এরকম না। তারা আমাদেরই লোক, বাংলাদেশের মানুষ, তারা এই সমাজেরই মানুষ। তো তাই সেটিও আমাদের খেয়াল রাখতে হবে, কোনো পুলিশ অফিসার যাতে অহেতুক অন্যায়ভাবে শাস্তির মুখোমুখি না হন, এটিও নিশ্চিত করতে হবে। আর বিশেষভাবে মাসুদ আলম, যিনি বেশি দিন আগের কথা না, খুব প্রশংসা কুড়িয়েছেন, ছাত্র জনতা তাকে অভিনন্দন জানিয়েছে। তো সেই জন্যে যথাযথ তদন্ত এখানে খুব গুরুত্বপূর্ণ। কারণ শিক্ষার্থী রাফিদ যিনি আক্রমণের শিকার হয়েছেন, তিনি অভিযোগ করেছেন মাসুদ আলমের বিরুদ্ধে, ক্ষোভ প্রকাশ করেছেন, অন্যান্য শিক্ষার্থীরা বুয়েটের ক্ষোভ প্রকাশ করেছেন। সো তাদের তাদের ক্ষোভটিও নিরসন করতে হবে। At the same time Masud Alam যাতে ইনজাস্টিসের শিকার না হন সেটিও নিশ্চিত করতে হবে। আর যদি তার থেকে অপরাধ সংঘটিত হয়ে থাকে, তিনি সরি বলবেন বা ডিপার্টমেন্ট তার বিরুদ্ধে কী ব্যবস্থা নেবে তারা দেখবে। এবং পুলিশ সদর দপ্তরকে সর্বোপরি সরি বলতে হবে জনগণের কাছে যে তারা আনভেরিফাইড, আনসাবস্ট্যান্সিয়েটেড একটা বক্তব্য দিয়েছে, যেটি পুলিশ সদর দপ্তর করতে পারে না, কারণ এটি হাসিনার পুলিশ সদর দপ্তর না, নতুন বাংলাদেশের পুলিশ সদর দপ্তর। সো তাদের বলতে হবে যে তাদের তদন্ত ছাড়া, যাচাই বাছাই ছাড়া এরকম বক্তব্য দেওয়া ঠিক হয়নি, কারণ সব রকমভাবে প্রমাণিত হয়েছে সেই ভিডিওটি অথেন্টিক, এআই জেনারেটেড না। তো এইটুকুই ছিল আজকে এই ভিডিওতে শেয়ার করবার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।